আচ্ছা ঠিক আছে।
এই শোনো, আজকে বিকালে তো তোমার ডক্টরের কাছে যাওয়ার কথা, আমাকে কি আসতে হবে নাকি তুমি একাই যেতে পারবে?
হ্যাঁ। না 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 না, তোমার আসতে হবে না, তুমি অফিসে যাও, তোমার অফিসে লেট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
এই, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই দেখিস নি যে তোর স্যার অফিসে যায়নি? তোর কি আসলে একটু তর্স হয় না?
জান, তুমি এত রাগ করতেছো কেন? তুমি জানো না তোমাকে ছাড়া আমার একটুকু ভালো লাগে না। আমি তো সারাদিন এই অপেক্ষায় থাকি স্যার কোন সময় অফিসে যাবে। আসো না আমরা একটু পার্সোনাল সময় কাটাই।
আমার স্যার কিন্তু যখন তখন চলে আসতে পারে।
হ্যাঁ জান, তুমি একদম ঠিক বলছো। চলো আমাদের কাজটা সেরে ফেলি, স্যার আবার কখন চলে আসবে। চলো।
আচ্ছা চলো।
রিয়া!
তুমি কখন আসছো?
এই চুপ, আমি কখন আসছি সেটা তোমাকে পরে বলছি, তার আগে তুমি আমাকে বলো, তুমি আমার বাসার কাজের ছেলের সাথে এরকম নষ্টামি করতেছো?
না না, তুমি ভুল বুঝতেছো।
এই চুপ, একদম চুপ, তোর ওই মুখে আর একটা কথাও বলবি না। এই তুই কি ভেবেছিস আমি কিছুই জানি না, আমি কিছুই বুঝতে পারবো না? আফসোস, তুই যদি এটাই চিন্তা ভাবনা করে থাকিস তাহলে তোর চিন্তা ভাবনা সম্পূর্ণই ভুল। আরে আমি সব কিছুই জানি, আমি সব কিছুই বুঝতে পেরেছি, কিন্তু আমি কখনো তোকে বুঝতে দিইনি যে আমি তোর বিষয়ে সব কিছুই জানি। এই রিয়া, আমি যখন প্রতিদিন অফিসে যাইতাম তখন তোকে অনেক হাসি খুশি দেখতাম। আজকে বুঝলাম আমি অফিসে যাওয়ার সময় তুই এত হাসি খুশি কেন থাকিস, কারণ তুই এই অপেক্ষায় থাকিস আমি কখন অফিসে যাব আর কখন তুই তোর এই নাগরকে নিয়ে আমার বেডরুমে পার্সোনাল সময় কাটাবি। এই তুই কিভাবে পারলি একটা কাজের ছেলের সাথে সময় কাটাতে? কিভাবে পারলি, কিভাবে পারলি তুই একটা কাজের ছেলের সাথে নষ্টামি করতে? আর আমাকে কিনা শেষ পর্যন্ত বলছিস আমার বাসার কাজের ছেলে আমার বাসায় আমার রুমে ঢুকছে আমার বেডরুম গুছাতে। আর এই যে রাজু, তোকে বলতেছি, আরে তুই আমার বাসার কাজের ছেলে হয়ে এমন একটা জঘন্য কাজ কিভাবে করতে পারলি?
ইয়ে
এই চুপ, একদম চুপ। ইয়ে মানে মানে করতেছিস কেন? আরে এই তুই কি তোর অতীত ভুলে গেছিস? আরে তুই তো ছিলি রাস্তার টুকাই, সেখান থেকে তোকে তুলে নিয়ে এসে আমি আমার বাসায় কাজ দিয়েছি। তুই আমাকে অনেক আকুতি মিনতি করেছিলি, ভাইয়া আমি না খেয়ে আছি, আমাকে একটা কাজ দেন না। বিশ্বাস কর, তোর এই কথাগুলো শুনে তোকে দেখে আমার ভীষণ মায়া লেগেছিল, তাই তোকে আমি আমার বাসায় কাজ দেই। আর যেদিন থেকে তুই আমার বাসায় কাজ করিস সেদিন থেকে তোকে আমি আমার ছোট ভাইয়ের চোখে দেখতাম।
কিন্তু দেখ আজকে শেষ পর্যন্ত তুই কি করলি, আমার খেয়ে আমার পরে আমাকে আমার পেছন থেকে ছুরি মারলি, আমার সাথে বিশ্বাসঘাতকতা বেইমানি করলি, আমার স্ত্রীর সাথে পরকীয়া শুরু করে দিলি। আর আমি তোকেই বা এসব কেন বলছি, কারণ যেখানে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার স্ত্রী আমাকে বুঝলো না, সেখানে বাইরের লোকের কথা বাদই দিলাম। আচ্ছা রিয়া, তুমি কি আমাকে বলতে পারবা তোমার কোনো চাওয়া পাওয়া আমি অপূর্ণতা রেখেছি? তোমার কোনো আবদার আমি অপূরণ করেছি?
না গো, তুমি আমায় ভুল বুঝতেছো, প্লিজ আমায় ভুল বুঝো না।
এই চুপ, একদম চুপ, তুই আমাকে টাচ করবি না। আরে বিশ্বাসঘাতক বেইমান নারী, তুই তোর এই মুখ দিয়ে যখন যেটা বের করেছিস, আমি মানুষটা তোর সামনে তখন সেটাই হাজির করেছি। এই তোর কি মনে আছে তুই আমাকে বলতি, আশিক আজকে আমার দামি শাড়ি লাগবে, দামি ড্রেস লাগবে, দামি গহনা লাগবে। বিশ্বাস কর, আমি কোথা থেকে পাবো, কিভাবে পাবো সেটা একবারও চিন্তা করিনি। আমি মানুষটা আমার জীবনের উপর পার করে হলেও না তোর চাহিদা পূরণ করেছি, তোর শখের জিনিসগুলো তোর সামনে হাজির করেছি। তুই কি জানতি না আমার বাসা থেকে আমার অফিস প্রায় 5 কিলোমিটার দূরে। আমি কখনো মন চাইলেও কোনো রিক্সাতে বা কোনো গাড়িতে করে অফিসে যাইনি, কারণ আমি সবসময় এটাই চিন্তা করেছি, আমি যদি টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে অফিসে যাই আমার সেই টাকাটা অপচয় হবে। আমি সেই টাকাটা তোর জন্য রেখেছি। কখনো আমি আমার ভবিষ্যতের কথা চিন্তা করিনি, আমি সবসময় তোর কথা চিন্তা করেছি। আর আজকে শেষ পর্যন্ত তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা বেইমানি করলি।
তুমি বিশ্বাস করো, আমি কিছু জানি না, আমি জানতাম না ও কখন রুমে ঢুকে পড়ছে।
এই চুপ, একদম চুপ, আমার কাছে কোনো আকুতি মিনতি করবি না। আর একটা কথাই আছে না, একটা কাচের গ্লাস যখন হাত থেকে পড়ে ভেঙে যায় তখন সেটা ভেঙে চুরমুর হয়ে যায়। হাজার চেষ্টা করলেও সে ভাঙা গ্লাসটাকে জোড়া লাগানো যায় না। ঠিক তেমনি তুই আমার হৃদয়ে দাগ দিয়েছিস, আমার মনে দাগ দিয়েছিস, আমার সাথে বিশ্বাসঘাতকতা বেইমানি করেছিস। তারপরেও ভাবিস না আমি তোর সাথে সংসার করব। আমি তোর সাথে আর সংসার করতে চাই না, আমি তোকে ডিভোর্স দিব। I want to divorce.
না Please, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
এই তোকে বলছি না আমার কাছে মাপ চেয়ে কোনো লাভ নেই। আরে ক্ষমা তো তাকেই করা যায় যে মানুষটা ভুল করে, কিন্তু তুই তো কোনো ভুল করিসনি। তুই যদি হাজারটা ভুল করতি আমি তোকে হাসতে হাসতে হাজারবার ক্ষমা করে দিতাম, কিন্তু তুই তো করছিস অন্যায়, সে অন্যায়ের কখনো কোনো ক্ষমা হয় না। এই শোন, আমি তোর এই চেহারা আর দেখতে চাই না। তুই এখন এই মুহূর্ত আমার বাসা থেকে চলে যাবি, যা বলছি। I say get out.
হায় আল্লাহ, এটাই কি ছিল আমার ভাগ্য? এটাই কি ছিল আমার কপাল, যার জন্য আমি দিনকে দিন মনে করিনি, রাতকে রাত মনে করিনি, এত এত গাধার মতো পরিশ্রম করেছি। আজকে আজকে সেই মানুষটাই আমার সাথে বিশ্বাসঘাতকতা, বেইমানি করলো।